আবারও বোয়িং, আবারও আগুন। উড়ানের মুখে হঠাৎই দেখা গেল ঘন কালো ধোঁয়া। বিমানের ল্যান্ডিং গিয়ারেই দেখা যায় আগুনের স্ফুলিঙ্গ। পড়িমড়ি করে লাফ উড়ানের যাত্রীদের। অল্পের জন্য বড় বিপদের হাত থেকে রক্ষা পেলেন 173 জন যাত্রী এবং 6 জন ক্রু। বিমানটিতে ছিল চারটি ইঞ্জিন। তদন্ত চলছে কিভাবে ঘটল এই আগুনের ঘটনা। সম্প্রতি একের পর এক বোয়িং বিমানে এমন বিপজ্জনক ত্রুটি নিয়ে বিশ্বজুড়ে উঠছে প্রশ্ন। সবে রানওয়ে ছেড়ে উড়েছে, হঠাৎ তীব্র ঝাঁকুনি। যাত্রীরা জানালা দিয়ে উকি মারতেই দেখলেন গল গল করে কালো ধোঁয়া বের হচ্ছে, আগুন বের হচ্ছে বিমানের চাকা থেকে। এরপরেই বিমানের ভেতরে তুমুল বিশৃঙ্খলা শুরু। আতঙ্কে ছুটোছুটি শুরু করেন যাত্রীরা, আর যাত্রীদের মধ্যে শুরু হয়ে যায় হুড়োহুড়ি। এবার আমেরিকান এয়ারলাইন্সের বিমানে ঘটল বিপত্তি। শনিবার আমেরিকার ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে থেকে সবে উড়ার প্রস্তুতি নিচ্ছিল বোয়িং বিমানটি, আর এমন সময় ল্যান্ডিং গিয়ারের সমস্যা দেখা যায়। সেখান থেকে বিমানের চাকায় আগুন ধরে যায়, ধোঁয়া বের হতে থাকে। বিপদ আঁচ করতে পেরে বিমান থেকে দ্রুত যাত্রীদের নামিয়ে নেওয়া হয়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমান। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ এফএএ কে উদ্ধৃত করে মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে যে টেক অফের কয়েক সেকেন্ড আগে আমেরিকান এয়ারলাইন্সের বোয়িং 737 ম্যাক্স 8 বিমানের ল্যান্ডিং গিয়ারের সমস্যা দেখা যায় এবং আগুন ধরে যায়। ডেনভার থেকে নর্থ ক্যারোলিনার চার্লটগামী বিমানটিতে 173 জন যাত্রী এবং 6 জন বিমান কর্মী ছিলেন। ল্যান্ডিং গিয়ারে আগুন লাগতেই ধোঁয়ায় ঢেকে যায় বিমানের কেবিন, আর সঙ্গে সঙ্গে যাত্রীদের বিমান থেকে নামিয়ে আনা হয়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় ডেনভার দমকল বাহিনীর আধিকারিক এবং বিমানবন্দরের উদ্ধারকারী দল। সেখানে তারা উদ্ধার কাজ শুরু করে এবং আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যায়। অন্যদিকে কেবিনে ধোঁয়া ভরে যাওয়ায় যাত্রীদের মধ্যে সেই সময় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। ঘটনার একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়ে পড়েছে, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি PURVANCHAL PRATIDIN। তবে সেখানে দেখা যাচ্ছে যে ধোঁয়ায় ঢেকে গিয়েছে রানওয়ে, আর প্রাণ বাঁচাতে বিমান থেকে এক এক করে নেমে আসছেন আতঙ্কিত যাত্রীরা। বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে যে রানওয়েতে থাকাকালীনই দুর্ঘটনা ঘটেছে, আর ঘটনাস্থলে 5 জন অসুস্থ হয়ে পড়েন। তাদের মধ্যে একজনকে চিকিৎসার জন্য হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আর ঘটনাটি বিকেল অর্থাৎ শনিবার বিকেল 5টা 10 মিনিটের মধ্যে কিন্তু ঘটেছিল এবং তড়িঘড়ি সেই আগুনও নিয়ন্ত্রণে আনা হয়ে যায়। মার্কিন বিমান সংস্থার তরফে প্রকাশিত বিবৃতিতে বলা হয়, মূলত রক্ষণাবেক্ষণে ত্রুটি থাকায় ল্যান্ডিং গিয়ারের টায়ারের সমস্যা তৈরি হয়। তবে সকল যাত্রী এবং বিমান কর্মীরা সকলেই তারা সুরক্ষিত রয়েছেন বলেও সূত্রে জানা গেছে।